প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশের একটি জনপ্রিয় গণমাধ্যম দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি নিউজ করেছে যে ভারতে পালিয়ে থাকা বিভিন্ন দেশের নাগরিক তাদেরকে ধরে জেলে ঢুকাচ্ছে। তার মধ্যে বাংলাদেশিরা অনেক রয়েছে যারা এই 24-এ গণ অভ্যুত্থানের সময় এ দেশের টাকা লুণ্ঠন করে, গরিবের হক মেরে, জনগণের হককে নষ্ট করে, বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেম্বার, চেয়ারম্যান যারা ছিল তারা গরিবের হককে লুণ্ঠন করেছে। সেই সমস্ত ব্যক্তিরা পালিয়ে ভারতের বিশাল একটা বড় অঙ্কের টাকা নিয়ে তারা পালিয়েছে। আজ কালের পরিবর্তে ইন্ডিয়া সবাইকে, যারা অবৈধ নাগরিক, ধরে ধরে জেলে ভরছে। আজকে দেখুন, আমরা যখন রাজনীতি করি, রাজনীতিটা মানুষের জন্য, আর যে মানুষের জন্য আপনি রাজনীতি করেন সেই মানুষকেই যদি ঠকান, সেই রাজনীতি করার দরকারটা কি ভাই? এই যে আপনি আজকে বিগত স্বৈরা শাসনের সময় স্বৈরা শাসকদের খপ্পরে পড়ে আপনি নিজেও একজন স্বৈরাচার হয়ে গেলেন, একবারও ভাবলেন না যে যদি কোনো এক সময় সরকার পালাবদল হয় আমার কি হবে, আমার কি হতে পারে, আমার ফ্যামিলি কি অবস্থায় থাকবে, আমি কোথায় থাকব। ভাই, চারটা কম খাইলে কখনোই আপনার সমস্যা হবে না। আর আপনি যদি একটু হালাল পয়সার রুজি খান, দেখবেন আপনার শান্তিটা অন্যরকমের। এই যে এত টাকা লুণ্ঠন করে যারা আজকে এই দেশ থেকে পালিয়েছে, আচ্ছা বলেন তো তাদের কোনো অস্তিত্ব এখন আছে?
কেন রে ভাই, আমরা এইসব করতে কেন যাব? রাজনীতি যদি আমাদের পেশা হবে, লুট করা আর মানুষের হক নষ্ট করা, আমরা সেই রাজনীতি কেন করব? ভাই, আজকে যারা গত 16 বছর রাজনীতি করেছে, যারা দেশের সম্পদ লুণ্ঠন করে পালিয়েছে, আজকে দেখুন তাদের অবস্থা, তাদের পরিস্থিতি, তাদের কোথাও ঠাঁই হচ্ছে না, তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তো সুতরাং বাংলাদেশের রাজনীতি কোন পথে যাবে এটা সময়ই বলে দেবে। জানি না এ দেশের পরবর্তীতে যারা শাসক আসবেন, আল্লাহই ভালো বলতে পারে এই দেশের জনগণের ভাগ্যে আবার কি রয়েছে, জানি না। যদি এই দেশের জনগণের নসিব খারাপ হয়ে থাকে, আবারও সেই স্বৈরা শাসকের কবলে পড়বে। যারা এই দেশটাকে শাসন করবে তারা যেন অতীত থেকে শিক্ষা নিয়ে আগামী দিনগুলোর কথা চিন্তা করে এবং রাজনীতি করে। আজকে পুইপোনার আবির্ভাব হয়েছে, নতুন নতুন রাজনৈতিক দল হয়েছে, নতুন নতুন রাজনীতিবিদ হয়েছে। যাই হোক, আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হোক, এটাই আমাদের কামনা। যারা রাজনীতির মাঠে আগামীতে আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনার দেশের কথা ভাববেন, দেশের কল্যাণের কথা ভাববেন, দেশের জনগণের কথা ভাববেন। আল্লাহ হাফেজ সবাইকে।